আমরা দূর থেকে দেখছিলাম যে আপনি কান্না করতেছেন, আসলে কি সমস্যা হলো যে আপনি কান্না করতেছেন?
আরে কান্না কথা, টাকা পয়সা সব মানে মলম বাটিটা নিয়ে এনেছে। বলছে বাবা কলা খাও বাবা, বাপের বয়সে বস কলা খাও। এই কলা খাওয়াতে আর আমি কোনো খাওয়ার পাইনি বাবা, আর কিচ্ছু খাওয়ার পাই নাই। মোবাইলটা সব মোবাইলটা টাকা খুঁতির মধ্যে রাখছিলাম, মেডিসিন সঙ্গে সব নিয়ে এনেছে বাবা, আর কিছু করার পাইনি বা।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
রংপুর হারাগঞ্জ লালমনিরহাট থানা হলো কাউনিয়া।
এ জায়গায় আসছিলেন কেন?
ওই যে মাটির কাজ করি বাবা আমি সব সময়ের জন্য, মাটির কাজ, মাটি বোঝো, মাঠে মাথাত করে যে মাটি কাটে না, সেগুলো কাজ করছিলাম বা।
কাজ করছেন কোথায়?
আচ্ছা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ আছে না, নারায়ণগঞ্জ যেখানে মা আসা আসা পথে যখন বাড়ি আসবো তাতে আমাকে গাড়িতে কলা খোয়াছিল বাবা।
নারায়ণগঞ্জ থেকে আসার পথে এই দুর্ঘটনা। আজকে আপনার কাছ থেকে কত টাকা হারিয়ে গেছে?
আর টাকা আসবে আমার পঁচিশ দিন কাম করছি তো, পঁচিশ দিন কাম করে বিল পাচ্ছি পাঁচ হাজার ছয়শো। হাজার টাকা হল পাঁচটা, একশো টাকা হল একটা, আর পাঁচশো টাকা একটা, এই শেষ। আচ্ছা আচ্ছা, দেখেন বাবা, দেখেন বাবা, দেখেন বাবা, দেখেন বাবা, দেখেন।
প্রায় বিশ থেকে পঁচিশ দিনের আয় এই টাকাটা নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এনেছে বাবা।
মানে টাকাটা নিয়ে কি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন?
বাড়ি বাড়ি যাবো, বাড়ি হয়, বাড়ি যায় দেখি এখন ধান কাটা আসবে, এখন ধান কাটবো, ধান কাটা শেষ হইলে আবার চলে আসবো ঢাকা। তাই বাবা এখন ধান পাকি এসছে, এখন ধান কাটবো। এখন একটা মনে কর কামড়ার দেয়, এখন মনে কর ধান কাটা সাতশো আটশো টাকা হাজিরা পড়ে বাবা। চুক্তির দলের মধ্যে যাই যাই বুঝছো, হাজার হাজার আটশো এই পর্যন্ত পরে আমার দলের মধ্যে কাজ করলে।
আচ্ছা, আপনি যেহেতু অনেক বছর যাবত ঢাকায় থাকেন, আপনি তো অনেক কিছুই বুঝেন, বয়স হয়েছে অনেক, একটু সাবধানে চলাফেরা করবেন না?
ওইটা বুঝতে পারিনি বাবা, অনেক ভুল করে ফেলেছে। ছেলে কয়েছে বাবা তুমি বাপের বয়সে বা আমার বাপের মতন বয়স, তা তোমরাও খাও আমিও খাইছি, ওরাও কলা খাইছে আমাকেও খিলাইছে, এই এই মনে করি বাবা খাচ্ছি আমি, কিন্তু এটা আর কর পাইনি।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে নাই বা, আমার হলো মেয়ে চারটে মেয়ে, চার মেয়ে তিনটা বিয়া দিচ্ছে, আর একটা আছে বা, আর একটা আছে।
আপনি বলছিলেন যে মাটির কাজ করেন, মাথায় মাথায় বোঝা নিয়ে চলাফেরা করেন। আপনার যে বয়স, আপনি তো নিজেই চলতে পারেন না, মাটি নিয়ে চলেন কেমন?
এখন এখন তো আল্লাহ দিলে বা, তাও আল্লাহ দিলে, আল্লাহ রহমতে এখনো আমার পেটে আমার কোনো ঔষধপাতি যায় নাই, কোনো জ্বর নাই, কোনো মাথার ব্যথা নাই। আল্লাহ আমার শরীর খুব ভালো থেছে বাবা, তোমাগুলো দোয়াতে। মানুষের কাছে যেন আমি ভিক্ষা করি না বাবা, আমি আল্লাহ করি যে আল্লাহ কাম করতে করতে আমি যে হঠাৎ মারা যাই, বুঝছো, ওই আল্লাহ রহমত আমাকে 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 এখনো এখনো আমাকে দেড় মণ মাল দেবেন, আমি ঘাড়ে নিয়ে যাবো। আল্লাহ যেন আমাকে ভিক্ষা করবার জন্য নিয়ে যায় না, আল্লাহ আমার ভিক্ষা পথে যেন নিয়ে যায় না। গেছে গেছে স্যার, আমার আমার মতন বয়সের মানুষ ভিক্ষা করে খাওয়া আছে, আল্লাহ যেন আমার ওই পথে যেন আমাকে না নিয়ে যাওয়ায়। দোয়া করবেন চলবে না।
এই যে মাটির কাজ করেন, কতদিন থেকে কতদিন করেন?
আমি আমি এটা প্রায় আট দশ বছর থেকে এটা মাটির কাজ করি বাবা।
আচ্ছা।